এই দেখেন কি টান, টানের মধ্যেই খাড়া টান। আমরা ডিম পাহাড়ে উঠতেছি, যদিও ডিম পাহাড় আরও অনেক পারে, মানে এটা হলো থানচি থেকে ওঠার জায়গা। শুধু এখন উঠতেই থাকবো, এখন শুধু আপিলে থাকবে, আপিল থাকবে। ডাউন হিল খুবই কম, সামান্য একটু হওয়ার পরে আরেকটা পাহাড় উঠবো, এই জন্য আপিল থাকবে। এই যে ডাউন হিল মানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় উঠবে, সামান্য একটু ডাউন হিল থাকে, আর নাহলে পুরো আপিল। এই জায়গায় আমরা এখন পুরোটাই আপিলে যাচ্ছি, এখন একটা পাহাড় উঠতেছি। এই আমরা বান্দরবান দিয়ে এসেছি, এই জন্য আর যেদিন আসলাম সেদিন 9টার পর থেকেই টানা বৃষ্টি ছিল। কুমিল্লাতে বৃষ্টি শুরু হলো, থানচি মতো বৃষ্টি পেয়েছে, যার কারণে বেশি ভিডিও করতে পারি নাই। আজকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, সকালে যদি হয়েছিল। আমরা যতক্ষণ বৃষ্টি না থাকে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ ভিডিও করতে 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 যাবো। আমরা এখন উঠতেছি থানচি পাহাড়ে। এখানে ওঠার সময় অবশ্যই 1-2 গিয়ার, 2-3 গিয়ার, যতক্ষণ যে গিয়ার লাগে সেটা এখন আর অনেকে বলে এক গিয়ার ওঠে না, যখন যেটা প্রয়োজন। আপনার যদি এক গিয়ার প্রয়োজন এক গিয়ার, দুই গিয়ার দুই গিয়ার উঠবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি অবশ্যই লেন বজায় রাখবেন। সামনে যখন দেখা না যায় কোনো কিছু যে আসতেছে কিনা, তখন আপনি আপনার লেনে থাকবেন। এই যে লেনে থাকবেন, তাইলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কারণ যারা উপর পারে সে তার লেন বজায় করে খেয়ে আসে। কারণ পাহাড়িরা কখনো লেন ছাড়ে না, লেন ছাড়া গাড়ি ছাড়ে না। সামনে একটা চান্দা গাড়ি যাচ্ছে, যদিও আমরা করতেছি। এটা হলো জাস্ট ওঠার জায়গা। আসলে ও একটা জিনিস কি, উপরে ওঠার সময় মানে এতটা রিস্ক মনে হয় না যতটা নামার সময় মনে হয়। ও কালকে আরেকটা কথা বলি, যেটা আমরা নদীপথে যখন যাচ্ছিলাম তখন তো উজানের দিকে যাচ্ছিলাম, তখন যতটা ঝুঁকিপূর্ণ ছিল না। এবং স্থানীয়রা বললো যে যাওয়ার সময়, উজানে যাওয়ার সময় কখনো নৌকা উল্টায় না, উজানে কখনো যাওয়ার সময় নৌকা উল্টায় না, প্রতিগুলো যাওয়ার সময় নৌকা উল্টায় নামার সময়। অনেক সময় স্রোতের সাথে তাল মিলতে পারে না, বড় বড় যেগুলা পাহাড়ের মানে পাথরের কারণে ঢেউ সৃষ্টি হয় সেগুলার। দেখেন সামনে কি মেঘ, উপরে পাহাড়, উপরে মেঘ, আমরা পাহাড়ের উপরে উঠতেছি। ও রে, এই জন্য রিস্ক থাকে বেশি। এই জন্য পাহাড়ের ক্ষেত্রেও সেম, উপরে ওঠা বেশি একটা রিস্ক নেই ইনশাল্লাহ। হুন্ডা উঠে যায়, নামার সময় হুন্ডা কন্ট্রোল করা কষ্ট, কারণ অনেক সময় কি ব্রেক ধরে ধরে আমরা নামি না, যার কারণে অনেক সময় ব্রেক ফেল হতে পারে। এই যে দেখেন শান্তি শহর, ও বরে বাবা, উপরেটা যাচ্ছে, আর উপরে দেখতে পারবো। চান্দা গাড়ি অনেক কষ্ট করতেছে, আমরাও আস্তে ধীরে উঠতেছি তো, এই জন্য ট্রেনে উঠে গেলে আবার এত ইয়া লাগে না, ট্রেনে ওঠাটাই ভালো। তবে একটু রিল্যাক্স করতেছি আস্তে ধীরে। ট্রেনে উঠলে কি হয়, প্রেশারটা কম পড়ে গাড়ির মধ্যে, এক দুই টানলে গাড়ির উপর প্রেশার পড়ে অনেক বেশি। ট্রেনে হলে 2-3-এ ওঠা যায়।
উফ, এই যে পাহাড়ের জিরি থেকে বিভিন্ন রাস্তা এমনি ভিজে থাকে, কারণ বৃষ্টি তো হচ্ছে, পাহাড় থেকে অনবরত পানি পড়তেই থাকে, পড়তেই থাকে। এগুলা একটু রিস্ক, একটু সাবধানে। ওই যে দেখেন আমরা যে উপরে উঠতেই আছি, উঠতে আছি, মানে কোনো ঘুরে ঘুরে শুধু উপরে উঠতেছি, উপরে উঠতেছি। বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল রোড হলো এটা, ডিম পার হয়ে আলীকদম যাওয়ার রোডটা, এটাই সবচেয়ে, এর চেয়ে উঁচু মানে গাড়ি চলাচলের রাস্তা নেই। হয়তো উপরে ওঠা যায়, এত উপরে আছে মারান্ন থাকতে পারে, অথবা বিবেচনা করলে সাজেক উপরে হতে পারে, কিন্তু মোটরেবল রে আমার অ্যাক্সেলেটর সমস্যা করতেছে। এখন থানচি থেকে বের হয়ে ডিম পাহাড় চেকপোস্টে আইডি কার্ড জমা দিয়ে আবার রওনা হলাম আলীকদমের উদ্দেশ্যে। পথে চেকপোস্ট ঢুকার আগে হঠাৎ করে আমার গাড়ি বন্ধ হয়ে যায়। কিরে গাড়ির পাওয়ার মানে অ্যাক্সেলেটর দিচ্ছি উঠতেছে না, পরে একটু দাঁড়ালাম, ইঞ্জিন দেখলাম প্রচণ্ড হিট, পরে ইঞ্জিন ঠান্ডা হলো, আবার টান দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে দেখি মোবিল আছে কিনা, দেখি মোবিল আছে কিন্তু মোবিল সাদা হয়ে আছে, সেটা তো টেনশনের। নেটওয়ার্কও খুব ঝামেলা করতেছিল, আপ ডাউন করতেছিল, মোবাইলে পাওয়া যাচ্ছিল না। পরে দোকানদার একটা ছেলে ছিল, ওকে দিয়ে একটু থানচি পাঠালাম যে একটু মোবিল নিয়ে আসার জন্য। সে মোবিল নিয়ে আসছে এরপর মানে অনেকক্ষণ পরে। এর মাঝখানে আমরা বিভিন্ন জায়গায় ফোন টোন দিয়ে ট্রাই করলাম, ওরা বললো যে একজন মেকানিক বললো যে পানি ঢুকছে, কীভাবে ঢুকছে সেটাই জানি না, পানি ঢুকছে, বললো যে তাড়াতাড়ি এসে মোবিলটা চেঞ্জ করুন। কিন্তু ও যে মোবিল আনছে, কিন্তু মোবিল নিয়ে আসছে, যন্ত্র দূরে নিয়ে আসছে, কিন্তু খোলার মতো মানে মোবিলটা আমাদের নাম্বারটা আসলে আরও মানে নাটটা আরও ছোটো, আমাদের কাছে যে দুই বাইকে যে নাট খোলার যন্ত্রপাতি আছে সেগুলো দিয়ে কোনো কাজ হচ্ছিল না। তারপর আর কি অগত্যা রওনা হলাম, দেখি আলীকদম যে মোবিল চেঞ্জ করব, এর মধ্যে চলতে থাকি। এখন আমরা মেঘের উপর আছি, ডিম পাহাড়ে, সর্বোচ্চ মোটরওয়ে রোড বাংলাদেশের। বাম পাশে দেখা যায় শুধু মেঘ আর মেঘ, কিছুই দেখা যাচ্ছে না আর, মানে আমরা লিটারালি এখন মেঘের মধ্যে আছি। সামনে আমরা মেঘ, কুয়াশার মতো মেঘ এসে গায়ের মধ্যে আলতো ছোঁয়া দিয়ে যাচ্ছে।
তো সামনে একটা হয়তো আমাদের ভিউ পয়েন্ট আছে, কিন্তু দাঁড়াবো না। বিভিন্ন অনেক দাঁড়িয়েছি, দেখেন আমাদের চারপাশে শুধু মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। সামনে ডিম পাহাড় 3 কিলো, হয়তো আর 2 কিলোর পর ডিম পাহাড়। ডিম পাহাড় ওঠার পরে মনে করেন নিচে নামে শুধু নামাই হবে, আর ওঠা হবে না উপরের দিকে। খুব কম হয়তো আপিল থাকবে, বেশিরভাগই থাকবে ডাউন হিল। না আল্লাহ আল্লাহ করে আলীকদম পর্যন্ত যাই, যাই মোবিলটা চেঞ্জ করে দেখি এর মধ্যে কোনো ঝামেলা না হলো না। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিরে বাইকের না মোবিল কমে নাই, কিন্তু মোবিল সাদা হবে কেন? মানে এটা আমার কাছে একটা আশ্চর্য লাগছিল। তো যার কারণে যাক আমরা মানে ভয়ও কাজ করছিল পাহাড়ের মধ্যে, তো হঠাৎ করে অন্ধকার হয়ে যায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, হঠাৎ করে এই দেখুন এখন পুরো অন্ধকারের মধ্যে মনে আছে এরকম বৃষ্টির মধ্যে। আল্লাহ আল্লাহ করে কোনো সমস্যা না হলে হয়। কালকে রাতের মধ্যে ঢাকা, আজকে রাতের মধ্যে ঢাকা পৌঁছতে পারে কিনা। কি অবস্থা, মধু মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ, এই যে আফিল, মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। আমার ভয় হচ্ছে আবার নি ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যায়, কারণ এটাই মোটর সর্বোচ্চ রোড। এবং আমরা ডিম পাহাড় উঠে গেলাম। আর একটু উঠতে হবে হয়তো, আর একটু, হ্যাঁ আর একটু উঠতে হবে। এই যে সাদা সাদা সাদা। এখানে কিছু দোকানপাট আছে, দেখি আমি একটু টেনে আসলাম, পিছনে বাইকটা আসুক।